সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে কথা বলতেছি, এই যে একটা বাগান দেখছেন, এই বাগানে আছে আপনার শাহী পেঁপে এবং রাজাশাহী। আবার শাহী হলো আপনার যেটা মানিকগঞ্জে গ্রিন শাহী নামে পরিচিত। তো এটা হচ্ছে মানিকগঞ্জের বেস্ট নাম্বার 1 র্যাঙ্কিং এ একে আছে এই বাগানটা। তো দুই চোখ যত দূর চায় আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে পেঁপে চাষে কতটা লাভ এবং লস আছে, এই বাগানের ফলন দেখলে বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
সম্মানিত দর্শক, তো আপনাদেরকে আজকে আমি নিয়ে আসছি একটা শাহী প্লাস রাজাশাহী, দুইটা পেঁপেই চাষ হয় তো এই এলাকায়। তো যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাগানে আপনার প্রতিটা গাছে এরকম ফলন একদম গোড়া থেকে। আর যে জিনিসটা আপনাদেরকে আমি আজকে শেয়ার করতেছি এবং দেখাইতেছি সেটা হলো, কোন একটা গাছে কমতি পাবেন না, একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনার শুধু ফলন আর ফলন, গোড়া থেকে আগা পর্যন্ত। আর এই ফলনগুলো আপনার রাখা হয়েছে পাকানোর উদ্দেশ্যে। যেহেতু এটা আপনার শাহী, এটা মিষ্টতা ভালোই আছে, এবং কি রাজাশাহী সেটা একটু মিষ্টতা বেশি আছে। তো এই দুই ধরনের পেঁপেই, এই দুই ধরনের জাতি এই বাগানটায় আছে। টোটালি আপনার যত দূরে দেখবেন গাছ ভর্তি শুধু পেঁপে, অফুরন্ত পেঁপে। যদি কিনা এক দুইটা সিরা না দিত তবে আরো বেশি দেখা যেত। কারণ কি, এ বাগান থেকেও আপনার দুইবার হারভেস্ট করা হয়েছে পেঁপে। যদি ওই দুইবার হারভেস্ট না করা হইতো তাহলে আপনারা আরো বেশি দেখবার পারতেন। কারণ এরকম পেঁপে আর গাছ ভর্তি ফলন যদি দেখেন কার না ভালো লাগবে, বলতে পারবেন আসলে যে একটা বাগান দেখছি। তো এত বেশি ফলন, এটা আসলে শুধু ইউটিউবে দেখা যায় এরকমটা না, যদি বাস্তবে আপনারা আসেন দেখতে পাবেন। এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখতে পাবেন যে কি অবস্থা। এত ফলন কি আসলে সম্ভব? কিভাবে সম্ভব? তো হ্যাঁ সম্ভব, যদি কিনা আপনারা আসেন দেখতে পাবেন। এখানে আপনার 2 বিঘা জায়গায় ঠিক এইভাবেই ফলন আছে, দুই চোখ যত দূর যায় তত দূর। ঠিক আপনাদেরকে আমি দেখাই আসলে যে প্রতিটা বাগান, সেই প্রতিটা বাগানই আপনার সাধারণত বেস্ট কিছু বেটার কিছু দেখাইতে পারি না, কেননা আপনার সবজি হিসেবে যেহেতু ভালো একটা গ্রোথ পায়। দেখেন এই গাছটায় আপনার পেঁপে আছে, ধরে আছে আপনার 2 মনের পেঁপে হবে যদি কিনা আরো আপনি 15 দিন পরে ছিলেন। যেহেতু বৃষ্টির দিন ভরপুর, পেঁপে বড় হইতেছে না। ঠিক এখন এইরকম আজকে যে খরাটা পড়ছে একদম দফা রফা, অনেক গরম, ভাবসা গরম। এই ভাবসা গরমে কিন্তু পেঁপে মোটা হয়, বড় হয় দ্রুত। ঠিক এই পেঁপেগুলো আপনার এখন বড় হবে। ঠিক এক সপ্তাহ যদি এরকম গরম হয়, আপনার এক সপ্তাহে প্রতিটা পেঁপে 200 গ্রাম করে বাইরে যাবে। এবং কি সেই সঙ্গে মাটিটা শুকাইলে সার, মেডিসিন, কীটনাশক এগুলো যদি ঠিক মতো দেওয়া যায় তো দ্রুত পেঁপে বড় হবে, মোটা হবে এবং গাছগুলো সুস্থ সবল তো আছেই। যেহেতু এই জাতটা আপনার রোগ বালাই ধারে কাছেও চাপতে পারবে না, সেই ক্ষেত্রে আপনার যতটা গাছ সুস্থ করার ক্ষেত্রে মাটিতে আপনি যেরকম দিতে হবে দানাদার কীটনাশক, সালফার, বোরন, টিএসপি, পটাশ এবং কি সেই সঙ্গে আপনার গাছের গোড়ায় যত ঘাস আছে এই ঘাসগুলো নিড়ানি দিয়ে ক্লিয়ার কইরা পরিষ্কার কইরা তবে আপনাকে এই প্রসেসিংয়ে যেতে হবে সার ব্যবস্থাপনার। তো আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছিল, মনে চাইতেছে আসলে আপনাদেরকে এই সঙ্গে শুধু কথা না বলে বাগানটা আসলে ঘুরাই দেখি, কিন্তু এত বেশি গরম, এই গরমে আপনি মনে করেন যে অনেক কিছু সম্ভব হয়ে থাকে না। তারপরে আমি যত সব সম্ভব চেষ্টা করতেছি বাগানটা আপনাদেরকে ঘুরে দেখার। এই গাছটা দেখেন কি সুন্দর, শুধু এই গাছটা না, এই বাগানের প্রতিটা গাছই ভালো লাগতেছে, আসলে ভালো লাগার জিনিস। এই দেখেন এটা আপনার একটা রাজাশাহী গাছ, তুক্ষার ফলন, ভালো লাগতেছে। এই যে দুধের বুটার মতো নিচের অংশ চুক্কা এবং কি লম্বাটি ফল শেড। আর এটা হচ্ছে গোল, গোল পেঁপেটাও সুন্দর। তো পাশে একটা রাজাশাহী গাছ আছে, এই যেটা, এটাও চুক্কা, তবে এর মতো ফলন হয় না। এখানে যে কি সুন্দর। তো ফলে যে এই যে আপনি সাদা সাদা অংশ দেখতেছেন ফলের গায়ে, এটা ফলের হলো আপনার দিতে হয় একটা ভিটামিন, এটা দিলে ফল যেরকম বড় হয়, চকচকে হয়, কোন রকম থ্যাগরা ব্যাগরা তো আপনি রাজাশাহীতে একটা পেঁপে দেখাইতে পারবেন না, যেহেতু কেট হয় না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চকচকে জকজক আছে। আর সাদা বরণটা হলো আপনার ক্যাবরিওটাপ, লগে আপনার মিরাকুলন দিছে একটা ভিটামিন, যেটা দিলে আসলে আপনার পেঁপেরা বৃদ্ধি পায়, বড় হয় এবং গাছেরও বৃদ্ধি পায়, গাছ সুস্থ সবল থাকে। তো এই এক সামনে একটা গাছ আছে, এই গাছটা আপনার 2 মণ পেঁপে ধরে আছে, আপনাদেরকে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেঁপেরা, পেঁপে গাছটা নিচ থেকেও কিন্তু পেঁপে ছিঁড়ছে।
সেটা আপনারা এখানে বুটাই দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এই দেখেন, এই গাছটা আপনার 2 মণ পেঁপে ধরে আছে এবং উপর পর্যন্ত বৃষ্টির কারণে কিন্তু বেশ কিছু পাতা আপনার হলুদ হয়ে গেছে। কারণ জানেন যে অতিরিক্ত আপনার লং টাইমে বৃষ্টি নাইমে এই সমস্যাগুলো আর কি দেখা দিছে। তো এই সমস্যা আপনার দীর্ঘ মেয়াদি না, আপনার খরা হইলে যেমন আজকের মতো খরা যদি পাঁচ দিন নামে ঠিক হয়ে যাবে। আর বাগানটা অবশ্যই আপনার পানি জমনা যাবেই না, পানি জমলে সেটা সমস্যা, পানি না জমলে কোনো রকম সমস্যা নাই। যেহেতু এই জমিতে পানি জমে না, সেই ক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা নাই। এটা একটা রাজাশাহী গাছ, যদিও কিনা আপনার ফল হারভেস্ট করছে দুইবার, তবুও কিন্তু যতদূর দেখতেছেন তারপরে এখানে আপনার হারভেস্ট করলে 1.5 মণ পেঁপে হবে। পাশের গাছটা তো কোন দিক থেকে কোন দিকে আপনাকে ধরবো আমি দেখাবো তা জানি না। প্রতিটা গাছই তো এরকম ভালোই লাগতেছে। এটা টপলেডির মতো দেখতে হয় রাজাশাহী গাছগুলো, ফলনগুলো, কিন্তু আসলে তো টপলেডি না, এটা টোটালি রাজা রাজার মতোই এভাবে ধরে থাকে, কোনো রকম ছিদ্র থাকে না। দেখেন উপর পর্যন্ত যত ছিঁড়বেন তত ফল আসবে। পাকায় যেরকম সুমিষ্ট ঠিক দেখতেও সেরকমই লাগে। তো বাগানের ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই। মন চাইতেছে আসলে শুধু ভিডিওই করতে, এত সুন্দর ফলন আসলে মনটা চায় যে শুধু ঘুরে আপনাদেরকে দেখাই। আসলে দেখানোর তো শেষ নাই, কেননা যত মন চাইবে শুধু ভিডিও করতে। এই যে গাছের ফলগুলো অলরেডি আপনার পাকা পাকা হয়ে গেছে, এগুলো হারভেস্টের পারফেক্ট টাইম হয়ে গেছে। এখন এক সপ্তাহের মধ্যে সিরা ঘরে নিয়ে রাখলে আসলে প্রতিটা আপনার কি হয়ে যাবে, পাক ধরবে। তো ঠিক দেখেন মনে হইতেছে আসলে পেঁপের পুরো কেমন লাগতেছে আমার কাছে, আমি আপনাকে বুঝাইতে পারবো না, এত সুন্দর। ওসাম ওসাম ওসাম। আমার জীবন এটাই মনে হয় আসলে বেস্ট এবছরের। তো দেখেন যত দূর যাইতেছি তত দূরই ভালো লাগতেছে। পেঁপে ধরার কারণে ছিদ্র নাই। আসলে কৃষক যদি এরকম ফলন একজন বানাইতে পারে, তার যে কি ভালো লাগবে একমাত্র তিনি বলতে পারবেন। দুই চোখ যত দূর যায় ঠিক তত দূরই এরকম যদি হয়, আর সে কৃষকটা আপনার কতটা ভাগ্যবতী এবং সাকসেস নিজেই বলতে পারবে। ভাষাটা আসলে অতটা সুন্দর করে যদি নাও বলতে পারি, তবে আপনাদেরকে যতটা চেষ্টা করি আসলে দেখানোর জন্য, বলার জন্য। আমি আসলে দিক বিদিক হয়ে গেছি, কোন দিক থেকে কোন দিক যাব, আপনাদেরকে কি দেখানোর চেষ্টা করতেছি আসলে আমি বুঝাইতে পারতেছি না। অনেক সময় আসলে এত সুন্দর মানে সুখের সময় মানুষ কিন্তু ভাষা হারাই ফেলে, ঠিক আমিও আসলে ওই একটা পরিস্থিতি হয়ে গেছি।
তো আরেকটা জিনিস দেখবো না আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেটা পলি দেওয়া হয়েছে। জানেন যে পেঁপে গাছে আপনি বেশ পানি জমে, তো মুষলধারে বৃষ্টি নামে মাটি গোড়া থেকে চলে যায় এবং গাছের গোড়া খোল হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদেরকে যাতে খরুল না হয় ঠিক রাখতে এখানে পলি দেওয়া হয়েছে। আর এই গাছের গোড়াতে যদি আপনি পলি না দিত, ঠিক অন্য অন্য যে বাগান আছে তাদের বাগানের মতো আপনার ইয়ে হয়ে যেত, গাছের গোড়ায় যে একটা ক্ষতিকারক যে হয় জিনিসটা, পানি যে গাছের গোড়া পচে, ঠিক আপনি স্প্রে তো দিবেনই, তারপরও এটা একটা আপনার বিশেষ কিছু দেওয়া হয়েছে যাতে নাকি কোনো রকম গোড়া না পচে, এই পলি দিয়ে আটকানো হয়েছে। কারণ পানিটা গাছের গোড়ায় গেলেই কিন্তু তখনই মেন সমস্যাটা দেখা দেয় আর কৃষকের গাছগুলো মারা যায়। তো এই বাগানে আপনি যতদূর দেখবেন যে শুধু ফলন আর ফলন, কোনো একটা গাছ আপনার মরার কোনো প্লেস নাই। কারণ কি মরবে কিভাবে? ঠিক যদি এই যত্নটা দেওয়া যায় তাহলে আপনার কোনো রকম সমস্যা হয় না। প্রতিটা গাছে আপনি পলি দেওয়া হয়েছে, পলি দিয়ে গাছগুলো ঠিক রাখা হয়েছে যাতে কোনো রকম গাছের গোড়ায় পানি না যায় এবং গাছ না মরে। আর যত্নে তো কোনো রকম অবহেলা করা যাবে না, যত্নে রত্ন মিলে, এটা তো আপনার জানেনই। এই পলিটা দেওয়া হয়েছে, এটা একটা বুদ্ধিমানের কাজ এবং কি যত্নবান। তো অনেক সময় আপনারা দেখা যায় যে পলির ক্ষেত্রে পলি হাউস করতে পারেন, সেই ক্ষেত্রে পলি হাউসটা করলে হবে কি, আপনার পলি হাউসটা যদি উঠাই না দেওয়া যায় তাহলে কিন্তু আবার শিকড় পচে যাবে। আর এটা কিন্তু আপনার শিকড় ঢাকা হয় না, শুধুমাত্র গোড়া রাখা হয়েছে, অতএব শিকড় যে চারপাশে আসে সেটাই কিন্তু আপনার ঠিক আছে, কাজেই অতটা আপনার সমস্যা হবে না আশা করি। আপনারা যদি এইভাবে দেন পলিগুলো, গাছের গোড়ায় পানিটা জমবে না, আশা করি বুঝতে পারছেন। ঠিক আপনারা যদি ফলন এইভাবে বানাইতে চান তো অবশ্যই আপনার নাম্বার দেওয়া থাকবে, জাতের একটা পরিচয় আছে, এটা আপনার দুই রকম সংমিশ্রণ জাত করা আছে। দেখেন সেটা আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি রাজাশাহী কেন বলি। এটা হচ্ছে লম্বা জাতের শেড, লম্বা পেঁপেটা, এটা সবচেয়ে ভালো ফলন দিয়ে থাকে এবং গাছের যে স্ট্রং, হাজারো বৃষ্টি নামছে গাছে কোনো রকম আপনার ক্ষতি নাই। এই যে একটা রাজাশাহী গাছ, এই যে এখানে আছে দুইটা, এই দুইটাই রাজাশাহী গাছ। এই পেঁপেটা দেখেন কতটা লম্বা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বোটা, বোটা থেকে এই দেখেন, এই কতটা লম্বা, এটাই রাজাশাহীর বৈশিষ্ট্য। এই যে একটা দেখেন, এই যে কতটা লম্বা লম্বা পেঁপে, এটার সঙ্গে আপনার মিলবে না। এটা সুন্দর একটা, আর এটা হচ্ছে গোল পেঁপে, এটা সুন্দর একটা, এটা হচ্ছে গোল পেঁপে, এটা সুন্দর একটা, মানে গোড়া থেকে ধরছে।
আর এই যে সম্মানিত দর্শক, আপনারা যদি করেন এ যাত্রা করবেন, ঠিক গাছে কোনো রকম ভাইরাস, রোগবালাই কোনো কিছু তো পাবেনই না, বরঞ্চ অবিশ্বাস্য ফলন এবং আপনারা রেজাল্ট পাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla র সঙ্গেই থাকুন।